নওগাঁর বিখ্যাত হাঁসাইগাড়ী বিল। এই হাঁসাইগাড়ী বিলে আসলে আপনার প্রাণটি জুড়িয়ে যাবে। পাশাপাশি রয়েছে দুবলহাটির রাজবাড়ি। নওগাঁর দুবলহাটির রাজবাড়ি। এই রাজবাড়ির ইতিহাস এবং ঐতিহ্য অনেক কিছু দেখতে পাবেন এই রাজবাড়িতে আপনি কখনো আসলে। আমাদের গন্তব্য Rajbari নয়, আমাদের গন্তব্য হাঁসাইগাড়ী বিল। হাঁসাইগাড়ী বিলে আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
আজকে আমাদের টার্গেট হচ্ছে দুবলহাটি রাজবাড়ি নয়, তারপরেও আপনাদের ঘুরে ঘুরে দেখানোর জন্য এই যে আমাদের অটো, আর হচ্ছে এই যে দুবলহাটি রাজবাড়ি দেখার মতো সৌন্দর্য। আর আজকে আপনাদের নিয়ে যাব হচ্ছে কি আপনার হাসাই বিল, হাসাই বিল দেখার জন্য এবং হাসাই বিলে কি কি রয়েছে এই জিনিসগুলো দেখার জন্য। আর এই দুবলহাটি রাজবাড়ি এটা পরিত্যক্ত, আর ইতিহাস ঐতিহ্য আমার এরকম ইউটিউবে ভিডিও আছে দুবলহাটি রাজবাড়ির। আর এই যে দেখেন
দুবলহাটির রাজবাড়ি। এই দুবলহাটির রাজবাড়ির ভিতরের অংশ দেখলে অনেক কিছু বোঝা যায়। এই রাজবাড়িতে কোনো একটি সময় যে কোনো মানুষ তাকালেই বুঝতে পারত রাজবংশধরেরা এই বাড়িতে বসবাস করত। কত সুন্দর এবং অপরূপ ডিজাইন কারুকাজগুলো মনটি জুড়িয়ে যায়। আর অল্প কিছুক্ষণ সামনে গেলে আমাদের হাঁসাইগাড়ী বিলটা আমরা দেখতে পাবো। কিন্তু আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আসতে চান, কিভাবে আসবেন? নওগাঁ বাস স্ট্যান্ড এসে যে কোনো একটি অটো নিয়ে যদি আপনি একা চলে আসতে চান, তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া আপনার পড়তে পারে। আর যদি রিজার্ভ করে নিয়ে আসেন, দুইশো থেকে দেড়শো টাকা এবং আড়াইশো টাকা আপনার কাছ থেকে নিতে পারে। তাহলে আপনাকে হাঁসাইগাড়ী বিলে নিয়ে আসবে অটো চালক ভাইয়েরা। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টিপ টিপ বৃষ্টি পড়ছে এবং অপরূপ সৌন্দর্য দেখে দেখে আমরা ছুটে চলেছি হাঁসাইগাড়ী বিল দেখার জন্য এবং ঘুরে ঘুরে আপনাদের দেখানোর জন্য। আমি যেন একটি নজর দেখে গ্রামের মায়ায় পড়ে যাই। যতবার আমি গ্রামে আসি ততবারই আমি গ্রামের মায়ায় পড়ে যাই, কারণ গ্রামের পরিবেশ এবং অপরূপ সৌন্দর্য আপনি শহরে বন্দরে কোথাও পাবেন না। দেখতে দেখতে চলে আসলাম হাঁসাইগাড়ী বিলে। এই হাঁসাইগাড়ী বিলের পরিবেশ এবং অপরূপ সৌন্দর্য দেখলে যে কোনো মানুষই মায়ায় পড়ে যাবে। আমি কতই দেখেছি সাগর, কতই দেখেছি নদী, কিন্তু গ্রামে এসে গ্রামের বিল দেখতে পেরে আমার কাছে অনেকটাই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের গ্রামের আশপাশে যদি এরকম পরিবেশ থাকে অবশ্যই ফোন নাম্বারটি দিয়ে যাবেন আপনাদের সাথে যোগাযোগ করার জন্য।
রাস্তার দুটি পাশে পানির জন্য এলাকার পরিবেশ অনেকটা সৌন্দর্য বেড়ে গেছে। আপনি যদি এলাকায় আসেন এবং নৌকা দিয়ে ভ্রমণ করতে চান, তাদের সাথে ভাড়াটা কন্ট্যাক্ট করে নেবেন, হয়তো আপনার ভাড়া কম পড়তে পারে। হাঁসাইগাড়ী বিলে এসে আমি ঘুরে ঘুরে যতটুকু অভিজ্ঞতা করেছি অতটুকু আপনাদের কাছে শেয়ার করতে চাই। আমার থেকে ভাড়া নিয়েছে চারশো টাকা এক ঘন্টার জন্য। আপনাদের কাছে কমও নিতে পারে, কিন্তু বেশিও নিতে পারে। আপনারা যদি তাদের সাথে কথা বলে নেন তাহলে আপনাদের জন্য অনেকটাই সুবিধা হবে। আরেকটি কথা আপনাদেরকে না বললেই নয়, এই এলাকায় যদি আপনারা ভ্রমণ করতে আসেন তাহলে শুকনো খাবার নিয়ে আসবেন, বাড়ি থেকে ভাত পাক করে নিয়ে আসবেন। ভালো কোনো হোটেল আপনি এই জায়গায় পাবেন না এবং ভালো ভালো খাবার এই জায়গায় পাওয়া যায় না। আমি যতটুকু দেখেছি ছোট ছোট দোকান অনেকগুলো রয়েছে, খাবারের জন্য ভালো কোনো হোটেল আমি দেখতে পাইনি। তবে আমি মানুষের কাছ থেকে একটি কথা শুনেছি, এই জায়গায় নাকি একটা রেস্টুরেন্ট রয়েছে, ভালো ভালো খাবার পাওয়া যায়। তবে আমি বৃষ্টির কারণে যেতে পারিনি। আপনারা যদি যান অবশ্যই দেখে নেবেন, ভালো ভালো খাবার ইনশাল্লাহ আপনারা পেয়েও যেতে পারেন। আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, শুক্রবারে বন্ধের দিন যদি আপনারা এই জায়গায় আসতে চান হাঁসাইগাড়ী বিলে, তাহলে আপনি বাইক রাখবেন, এই জায়গাটুকু থাকে না, এত পরিমাণ মানুষ হয় এই হাঁসাইগাড়ী বিলে বর্ষার সময়। এখন বর্তমানে পুরো বাংলাদেশের ভিতরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে একদিন দুই দিন পরপরই, এই জন্য সৌন্দর্যের পরিবেশ গ্রামে বেড়ে গেছে।
বন্ধুরা, এই হচ্ছে হাঁসাইগাড়ী বিল, আর এই পাশে হচ্ছে গিয়া চটপটির দোকান, আর এই যে সামনে ব্রিজ, আর হচ্ছে পানি, অনেক সৌন্দর্য। এই যে আমাদের ভ্যান পার্টি সবাই আসছে ঘোরার জন্য।
এই যে দেখেন নৌকা, এই নৌকা নিয়ে আপনার ঘন্টা দুই তিন পাঁচ ঘন্টা এক ঘন্টা নিয়ে ঘুরতে পারবেন। এবং কত টাকা হলে আপনি ঘুরতে পারবেন তাদের সাথে কথা বলে আপনি ঘোরার চেষ্টা করবেন এই হাঁসাইগাড়ী বিল আসলে। আর অনেক কিছু আছে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং নৌকায় আমরা চড়বো, চড়ে ঘুরে ঘুরে দেখবো। প্রচুর বৃষ্টি বন্ধুরা, বৃষ্টির ভিতরে ঘুরে ঘুরে আপনাদের দেখানোর জন্য আমরা একটা নৌকা ভাড়া নিয়েছি। হাঁসাইগাড়ী বিলটা আপনার কেমন হয় দেখতে এই জন্য। দেখেন আমার ক্যামেরাতে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে। আর এই যে হচ্ছে দেখেন ভিউটা, অনেক সুন্দর ভিউ। যে ভিউটা দেখলে আসলে সত্য কথা সবারই ভালো লাগবে, এত সুন্দর ভিউ। আর হচ্ছে গিয়ে এই যে দেখেন প্রচুর পরিমাণের পানি, তেমন পানিটা তেমনটা নাই, কম। এই যে দেখেন আমরা এখন ঘুরবো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমাদের এই পাশে, এই পাশে আপনার হচ্ছে গিয়ে বোট, আর এই যে পাশে হচ্ছে গিয়া নৌকা আছে। এই পাশেও প্রচুর পরিমাণ নৌকা আছে, আপনারা এসে ঘুরতে পারবেন এবং দেখতে পারবেন। আর একজন ঘুরলে ভাড়া হচ্ছে সম্ভবত একশো টাকা, আর যদি দুই চার পাঁচজন লোক নিয়ে ঘুরেন তাহলে ঘন্টা তিনশো টাকা এবং দুইশো টাকা নিতে পারে। লেগে যাবে নাকি? না, লাগেনি। হাঁসাইগাড়ী বিলটা আসলে মোটামুটি সুন্দরই, অনেকটাই সুন্দর। আর আজকের ভিউটা হচ্ছে গিয়ে আপনার বৃষ্টি নেই, প্রচুর বৃষ্টি আর কি, আকাশে কোনো রোদ নেই, আর ভিউটা অনেক সুন্দর। আসলে এই সময়টাই ঘুরে ভালো লাগে, ঘুরতে অনেক ভালো লাগে। আর বৃষ্টিতে মোটামুটি ভিজে আমরা একটু একাকার হয়ে গেছি। আর ভিউটা আজকে অনেক সৌন্দর্য লাগতেছে। আসলে নদীতে ঘুরলে এরকম ভিউ হইলে অনেক ভালো লাগে। এই যে হাওরে আসবেন, এই যে দেখেন উনারা নিয়ে ঘুরবেন। উনি হচ্ছে একটা রসিক লোক ভাই, অনেক সময় দেয় এবং ভালো ভালো কথা বলে, আর নওগাঁর আঞ্চলিক ভাষা কথা বলে। তো আশা করছি বাইরে আইসা এই জায়গা ঘুরবেন এবং বাইরে খোঁজ করে নেবেন। আপনার ফোন নাম্বার আছে?
হ্যাঁ, zero one seven six one seven one eight five seven four.
ফোন নাম্বারটা বলেন।
আমার নাম রুবেল।
আচ্ছা, আপনার নাম রুবেল।
হ্যাঁ।
আচ্ছা, বাইরে সবাই খোঁজ করে নেবেন এবং ভাইয়ের সাথে ভালো মিশতে পারবেন।
হাঁসাইগাড়ী বিলে অনেকগুলো গাছ রয়েছে, এর ভিতরে একটি গাছের সামনে আমরা আছি। ছোট ছোট শিল্পীরা গান গাচ্ছে, হয়তো কোনো এক সময় তারা বড় হবে। নদীতে প্রচুর পরিমাণে পানি থাকলে এত সুন্দর লাগে হাঁসাইগাড়ী বিলটা, আপনি না দেখলে কখনো বিশ্বাসই করতে পারবেন না। এত সুন্দর ফিল পাওয়া যায় এই হাঁসাইগাড়ী বিলে। যারা ফ্যামিলি নিয়ে আসবেন হাঁসাইগাড়ী বিলে ঘোরার জন্য, আমি মনে করি ভালো একটি জায়গা রয়েছে এই হাঁসাইগাড়ী বিলটি। কারণ এই জায়গার ভিতরে পরিবেশ এবং নিরাপত্তার জন্য আমি মনে করতেছি অনেকটা ভালো রয়েছে।
বন্ধুরা, আজকে ঘুরে ঘুরে মোটামুটি ভালো লাগলো এবং ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর প্রচুর পরিমাণে বৃষ্টি, এই বৃষ্টির জন্য ঘুরে মজা পাচ্ছি না। তো দেখি আরো কি কি আছে ঘোরার মতো। অনেকগুলো গাছ আছে, এই গাছে চড়ে আর কিছু বখাটে ছেলেরা থাকে, এই জন্য গাছে চড়া যায় না, মহিলা নিয়ে আসছে। তো থাকেন আমাদের সাথে, দেখতে থাকেন আমাদের ভিডিও।
হাঁসাইগাড়ী বিলে যদি আপনারা কখনো ফ্যামিলি নিয়ে ঘুরতে আসেন, আমি মনে করব আপনাদের জন্য ভালো একটি জায়গা হচ্ছে হাঁসাইগাড়ী বিলটি। বিলের আশপাশে অনেকগুলো ইঞ্জিন চালিত ট্রলারগুলো দেখতে অনেক ভালো লাগছে। টিপ টিপ বৃষ্টি পড়ছে এবং আশপাশের পরিবেশটি এত সুন্দর রয়েছে, আজকে বাস্তবে না দেখলে কখনো হয়তো বুঝতেই পারতাম না। বিলে ঘোরা যে এত মজা আমি আগে কখনো জানতামই না। আমরা ট্রলার ভাড়া নিয়েছিলাম এক ঘন্টার জন্য। আমাদের সময় আছে আর পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আমাদের আবার নতুন করে টাইম গুনতে হবে, কিন্তু আমরা আর ঘুরবো না। তবে আপনারা যদি এই এলাকায় ফ্যামিলি নিয়ে কখনো ঘুরতে আসেন হাঁসাইগাড়ী বিলে, আমি মনে করব আপনাদের জন্য ভালো একটি জায়গা হচ্ছে ঘোরার এই হাঁসাইগাড়ী বিল। আমি ভিডিও শুরুতে একটি কথা বলেছিলাম, গ্রামে আসলে আমার মন শহরে যেতেই চায় না, কারণ গ্রামের পরিবেশ এবং অপরূপ সৌন্দর্য দেখলে যে কোনো মানুষ গ্রামের মায়ায় পড়ে যাবে। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের পাশে সবসময় থাকবেন।